নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে বাংলার বাড়ি প্রকল্পের শুভ সূচনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অলরেডি ডিসেম্বর মাসে 2024 সালে করেছিল, কিন্তু 2025 সালের জানুয়ারি মাসের নবান্ন থেকে একটি বড় আপডেট আসে এই মুহূর্তে বাংলার বাড়ি প্রকল্পের ক্ষেত্রে। যাদের যাদের নাম PWL ক্যান্ডিডেটদের মধ্যে রয়েছে, মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা যারা এখনো রয়েছে তাদের মধ্যে কিন্তু আরও 1 লক্ষ উপভোক্তার নাম যুক্ত হতে চলেছে। মানে যাদের যাদের বাড়িতে সার্ভে হয়েছিল কিন্তু PWL ক্যান্ডিডেটদের মধ্যে তোমরা রয়েছো, তাদের মধ্যে আরও 1 লক্ষ উপভোক্তাকে কিন্তু নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আবাস যোজনার পূর্ণ প্রথম কিস্তির যে 60,000 টাকা সেটা কিন্তু দিতে চলেছেন। তার অফিসিয়ালি আপডেট বা নিউজটি আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দেবো। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো, এই ক্ষেত্রে তোমাদের নিজেদেরও নাম চলে আসতে পারে, যাতে করে তোমরা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে ডিরেক্টলি এই ঘরের টাকাটি পেতে পারো। রাজ্যের আবাস প্রকল্পে অনুমোদিত তালিকার 11 লক্ষ উপভোক্তাকে কিন্তু টাকা দেওয়ার কাজ প্রায় শেষের মুখে। মানে এই 11 লক্ষ উপভোক্তাকে যাদেরকে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়ার কথা, তো সেটা কিন্তু প্রায় শেষের মুখে। এই অবস্থায় নতুন প্রায় 1 লক্ষ উপভোক্তাকে এই বৃত্তিতে সংযুক্ত করার কাজ হচ্ছে বলে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আপাতত 8টি জেলার জন্য অতিরিক্ত এই সংযুক্ত উপযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে 8টি জেলাকে এক্ষেত্রে নতুন 1 লক্ষ উপভোক্তা যুক্ত করানো হবে। আধিকারিকদের একাংশের অনুমান যে কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তের জন্য পুনর্যাচাই করা হচ্ছে, তাতে কিছু সংখ্যক উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়। বেঁচে যাওয়া অর্থের কারণে এই অন্তর্ভুক্তি এবং প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের মতে জানানো হচ্ছে যে 8টি জেলাকে সংবিস্তর সারণীতে বাছাই করে সেইগুলো রাজনৈতিক সমীক্ষার বা সমীকরণের দ্বারা গুরুত্বপূর্ণ করতে হবে। কারণ এক্ষেত্রে তোমরা জানো যে প্রতিটা মানুষের যে ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা যাচ্ছে, সেটা কিন্তু পর্যাপ্ত যাচাই করে পর্যবেক্ষণ করে তারপর কিন্তু সেই টাকাটা পাঠানো হচ্ছে, যাতে করে ভুল লোকের অ্যাকাউন্টে টাকাটা না চলে যায়। এবং এই যে টাকা বেঁচে যাচ্ছে, অনেক জেলা থেকেই টাকা অনেকের অ্যাকাউন্টে যাচ্ছে না, অনেকের মানুষের নাম বাতিল করতে অনেক উপভোক্তা কিন্তু টাকা পাচ্ছে না। এই যে টাকা বেঁচে যাচ্ছে, এই বেঁচে যাওয়া টাকা কিন্তু আরও 1 লক্ষ উপভোক্তার মধ্যে দিয়ে দেবে রাজ্য সরকার, সেরকমটাই কিন্তু বলা হয়েছে। কেন্দ্রীয় বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের 11 লক্ষ অতিরিক্ত আরও 1 লক্ষ যাদের বাড়িঘর দুয়ার ভেঙে গেছে প্রাকৃতিক বিপর্যয়, মানে কেন্দ্রীয় সরকার যেহেতু টাকা দেয়নি সেজন্য রাজ্য সরকার ডিসেম্বর মাস থেকে 2024 সালে এই বাড়ি দেওয়ার প্রকল্প শুরু। বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি 60,000 টাকা অলরেডি দেওয়া হয়েছে কিন্তু রাজ্য সরকারের তহবিল থেকে। তোমরা জানো যে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, প্রথম কিস্তি 60,000 টাকা অনেকের ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু চলে গেছে।
লোকসভা ভোটের আগে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে প্রশাসনিক সূত্রের দাবি, আবাস প্লাস প্রকল্পের তালিকায় পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL candidate যারা রয়েছে, মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL যারা যারা রয়েছে তাদের মধ্যে মোট সংখ্যা হলো প্রায় 28 লক্ষ উপভোক্তার নাম কিন্তু এক্ষেত্রে বলে দেওয়া রয়েছে। তাদের মধ্যে 11 লক্ষ উপভোক্তার তালিকাকে 2022 সালের নভেম্বর মাসে অনুমোদন দিয়েছিল কেন্দ্রীয় সরকার, এখানে পুরোটা বলে দেওয়া রয়েছে। প্রায় বাকি 17 লক্ষ উপভোক্তার মধ্যে থেকে এই নতুন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারপরে যে 17 লক্ষ উপভোক্তা রয়েছে সেই 17 লক্ষ উপভোক্তার মধ্যে থেকে নতুন 1 লক্ষ উপভোক্তাকে বাছাই করে বা সার্ভে করে সমীক্ষা করে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন যে উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি করা হয়েছিল তার পুনর্বার নতুন করে জন্য PWL এবং উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, মানে PWL candidate আরও কিছু অন্তর্ভুক্ত করা হয়েছে, সেতে তাদের নাম আরও যুক্ত করা হয়েছে। মোট সংখ্যাটা যাতে 12 লক্ষ থেকে যায়, যা রাজ্য সরকার ঘোষণা করেছিল, মানে টোটাল সংখ্যাটা কিন্তু 12 লক্ষই থাকতে হবে, যেটা রাজ্য সরকার আগেই বলে দিয়েছিল। এবং প্রশাসনিক এক কর্তা বলেন যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার আগে পাঠানো যে পর্যাপ্ত করা হচ্ছে সেই মুহূর্তে ফের আরও একবার কিন্তু যাচাই করা হচ্ছে এবং তাতে সন্দেহজনক কিছু থাকলে তৎক্ষণাৎ তা থামিয়ে দেওয়া হচ্ছে টাকা পাঠানো। এবার আবার কিন্তু টাকা পাঠানোর কোনো উপভোক্তাকে অযোগ্য বলে গণনা করা হলে তা জানা যাচ্ছে এবং অর্থ ফিরিয়ে নিচ্ছে রাজ্য সরকার। মানে কোনো উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে যদি অযোগ্য উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে গেলে সেই টাকা কিন্তু সরাসরি ওই ব্যাংক থেকে টাকা ফিরিয়ে নিচ্ছে রাজ্য সরকার। তো রাজ্য সরকারের ক্ষেত্রে সেই টাকাটা কিন্তু বেঁচে যাচ্ছে। প্রতিটি জেলায় এভাবে অনেক অর্থ বেঁচে যাচ্ছে রাজ্য সরকারের। সম্ভবত তা কাজে লাগানোর জন্য নতুন উপভোক্তাদের সংযুক্ত করা হচ্ছে। মেনলি এই টাকাটাকেই যাতে কাজে লাগাতে পারে সেজন্যই কিন্তু নতুন আরও 1 লক্ষ উপভোক্তা যুক্ত করা হচ্ছে। গত 17ই ডিসেম্বর আবাস যোজনার টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন জেলা শাসক, পুলিশ সুপার, এসডিও, বিডিও এই সমস্ত অফিসগুলোকে নজরদারি করার জন্য আবাস প্রকল্পের তালিকা পুনর্যাচাই হয়েছে কিনা। তারপরে সাধারণত মতামত সেই তালিকা জনসমক্ষেও আনা হয়েছিল। মানে তোমরা সবাই জানো যে আবাস যোজনার তালিকা প্রকাশিত হয়েছিল, তার ওপর আমি অলরেডি একটি দুটো ডেডিকেটেড ভিডিও বানানো রয়েছে, তোমরা ওপরে অবশ্যই দিয়ে দেবো, আমি উপরের কার্ডে এবং নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখে নাও। সেই লিস্টগুলো কিন্তু এখনও তোমরা দেখতে পাবে, যাদের যাদের নাম PWL ক্যান্ডিডেটদের মধ্যে রয়েছে তাদের নাম কিন্তু এক্ষেত্রে আরও 1 লক্ষ উপভোক্তার নাম যুক্ত করতে চলেছে। মোট 28 লক্ষ উপভোক্তা রয়েছেন এই বাড়ি তৈরি করার ক্ষেত্রে। যারা এই দফায় পাননি তারা দুঃখ করবেন না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিল কেন্দ্র টাকা না দিলে তাদেরও দুটো কিস্তিতে টাকা দেওয়া হবে 2026 সালের মধ্যে, সেটা কিন্তু রাজ্য সরকারই দেবে, তার ঘোষণা ছিল। বাকি থাকা উপভোক্তাদের অর্ধেকেও এ আগামী মে ও জুন মাসের মধ্যে টাকা পাবেন। মানে 2025 সালের যে মে জুন মাস, এই মে জুন মাসের মধ্যে কিন্তু তোমরা প্রথম কিস্তির 60,000 টাকা পেতে চলেছো এবং আগামী ডিসেম্বর বা জানুয়ারি মাসের মধ্যে, মানে 2026 সালের ডিসেম্বর বা জানুয়ারি মাসের মধ্যে, 2025-এর ডিসেম্বর বা পরের বছর জানুয়ারি মাসের মধ্যে তোমরা বাকি 60,000 টাকা, মানে টোটাল 1,20,000 টাকা কিন্তু তোমরা বাড়ি বানানোর ক্ষেত্রে এক্ষেত্রে পেতে পারবে। তো তোমরা এক্ষেত্রে দেখতেই পেলে যাদের যাদের নাম ওয়েটিং লিস্টে রয়েছে, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে, তারা এই নয় যে পুরো বাতিল, তারা আর কোনোদিনও টাকা পাবে না। পার্মানেন্ট ওয়েটিং লিস্ট মানে হচ্ছে তোমাদেরকে ওয়েটিংয়ে রাখা হয়েছে, কিন্তু তোমরা এলিজেবল, তোমরা টাকা কিন্তু অবশ্যই পাবে, তোমাদের এলিজেবল লিস্টে নামও আসবে, তোমরা টাকা অবশ্যই পাবে, কিন্তু তোমাদের একটু দেরি হচ্ছে বা ওয়েট করতে হচ্ছে। এই টোটাল যে 28 লক্ষ উপভোক্তা রয়েছে, এই 28 লক্ষ উপভোক্তা কিন্তু মুখ্যমন্ত্রী তার জনসভাতেও বলেছিল, এই 28 লক্ষ উপভোক্তা কিন্তু 2026 সালের মধ্যে সবার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই 1,20,000 টাকা বাড়ি বানানোর জন্য অবশ্যই পাঠিয়ে দেওয়া হবে। এখনও টাকা পাওনি তাদের চিন্তার কোনো কারণ নেই। টোটাল 8টি জেলা থেকে কিন্তু 1 লক্ষ উপভোক্তার নাম আরও যুক্ত করা হচ্ছে। আশা করা যায় যে তোমাদেরও হয়তো টাকা তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো চিন্তার কোনো কারণ নেই, 8টি জেলা থেকে 1 লক্ষ উপভোক্তা কিন্তু নতুন করে যুক্ত করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন। যারা যারা এখনও বাড়ি পায়নি বা বাড়ি পাওয়া থেকে চিন্তিত রয়েছে কবে তারা টাকাটি পেতে পারবে, তাদের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।